হঠাৎ করেই মা আজকে এত বাপির উপর রেগে গেছিলো, সম্পূর্ণ ভিডিও না দেখলে জানবেই না। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখন বাজে দুপুর 3:30। তো আমরা আজকে দৌড়াদৌড়ি করে সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে চললাম ডানলপে। তো আমাদের একটা নতুন বাড়ি বলতে পারো, পরে বলবো কি। তো তার জন্য ইন্টেরিয়ারের প্ল্যান দেখতে যাচ্ছি। মানে আমাদের তো উঠলো বাই কটক যায়, মানে মানুষ আগে ঠিক করে যে আমরা কালকে যাবো এইখানে, তো আমরা ওরমভাবে না ঠিক করি না, আমাদের যখন ভালো লাগে তখন যাই, বিশেষ করে মিস্টার ভৌমিক এইরকম। তো আমরা এখানে কিন্তু চলে এসেছি। তো ওরা আমাদের প্ল্যান দেখাচ্ছিল, আর আমাদেরও নিজস্ব কিছু প্রেফারেন্স আছে যেগুলো আমরা ওদের বলেছি, আর এখানে কোথায় কি হবে সেখানে এগুলো নিয়ে আলোচনা চলছে। আর আমি তো ভাই বাচ্চা মানুষ, বসে বসে সবার ডিসকাশন শুনছিলাম, আর এতটা মাথা যন্ত্রণা করছিল তোমাদের বলে বোঝাতে পারবো না, কারণ এতটা চিল এসি আমি তো থাকতেই পারছিলাম না। তো তারপরে আমরা চলে গেলাম মডিউলার কিচেনের দিকে। তো এখানে আমাদের নানা ধরনের মডিউলার কিচেন দেখাচ্ছিল, লাক্সারি কিচেন দেখাচ্ছিল। দেন আমরা দেখছিলাম আর জাস্টিফাই করছিলাম যে এটা কতটা বেটার কোয়ালিটি হতে পারে। দেন তারপরে তো পুরো ভিডিওটা আমি করলাম। তো আমরা এতক্ষণ ধরে এত রকম মডিউলার কিচেন দেখলাম যে আমরা কনফিউজডই হয়ে গেলাম, আমরা সিলেক্টই করতে পারলাম না। এই হয় ভাই এতগুলো দেখলে। আর আমার মিস্টার ভৌমিক তো টেনে টুনে দেখছে কোনটা ভালো মন্দ, আর মাও তো একদম, মা ছেলে একদম দুজনের সমান টেনে টুনে দেখছে কোনটা ভালো খারাপ। আর তারপর আমরা চলে আসলাম স্লাইডিং ওয়ার্ড্রবের দিকে। তো এটা ছিল ট্রান্সপারেন্ট, তো আমাদের ভালো লাগছিল না যে খুব গোছাতে হবে। তারপরে ভাই আমাদের এত মাথা যন্ত্রণা করলো, আমাদের তো কফি সাজেস্ট করলো, তো আমরাও তো খেয়ে ফেললাম। বাড়ি থাকলে যে কতবার খাওয়া হতো তার নেই ঠিক। তারপর এতক্ষণ ধরে ভিডিও করলাম, নিজের বদনই তো দেখাতে ভুলে গেলাম, তাই নিজের বদনটাও দেখিয়ে ফেললাম। দেন তারপরে আমরা চলে গেলাম বাড়ির দিকে যাবো ভাবছিলাম, তো লিফটের সামনে এসে আমাদের ঝামেলা শুরু হয়ে গেলো। কারণ বাবা এই সন্ধ্যাবেলা যায়, বাবা ফ্রেন্ডদের সঙ্গে স্টেশনে চা খায় বসে বসে, সেই টাইমে বাবা চলে এসেছে আমাদের সঙ্গে। তো বাবা বক বক শুরু করছে যে হ্যাঁ এই টাইমে আমি বাড়ি থাকলে একটু স্টেশনে যেতে পারতাম, তাই বাবা আজকে যেতে পারিনি, তাই জন্য আজকে বাবা মাথা গরম করছিল। আর মা আর আমরা হাসাহাসি করছিলাম, আর বাবাকে খেপাচ্ছিলাম, বাবা আরও রেগে যাচ্ছিলো। দেন তারপরে আমরা লিফটের সামনে চলে আসলাম, আর আমরা এখন বাড়ির দিকে রওনা হবো। আর মা তো বকে যাচ্ছে বকে যাচ্ছে, আর বাবাও তো বকে যাচ্ছে বকে যাচ্ছে। আর আমি আর আমার মিস্টার ভৌমিক কানে আঙুল দিয়েছি, দুজনে মিলে বকবক করুক আর আমরা শুনি। দেন তারপরে আমরা একটু বাইরে বেরিয়ে গেলাম। ও মা, বেরিয়ে দেখি এত ঝড় বৃষ্টি হচ্ছে, আমাদের তো উড়িয়ে নেবে, মানে এখনও বৃষ্টি হয়নি, হেব্বি ঝড় হচ্ছিলো আর হাওয়া দিচ্ছিলো যেন আমাদের তো উড়িয়ে নেবে। এমনি ভাই আমি রোগা, আর আমি একদম সবার পেছনে রয়েছি আর ভিডিও করছি। আমার মিস্টার ভৌমিক দেখছি আমি আছি না হারিয়ে গেছি। আর অন্য সময় গাইস জানো না, আমি আর মা হাঁটি আর মিস্টার ভৌমিক পেছন ফিরে তাকাই না একবার, আমরা আছি না হারিয়ে গেছি। তো দেন দেখো সব কিছু উড়ে মুড়ে পড়ে গেছে একদম, আর কি বলবো। আর আমরা দেখে তো হাসছিলাম। আর আমার মিস্টার ভৌমিক এই ঝড়ের মধ্যে চলে গেছে কি চপ খাবে, এত ওর নাকি চপ খাইতে ইচ্ছা করছে। আর বাবা এইদিকে বকবক করছে, এই ছেলেটা কথা শোনে না আমার, এই ছেলেটা একদমই কথা শোনে না। আর আমি আর মা কি করবো, আমরা ভিতরে একটু চলে গেলাম, আমরা একটু টিভি দেখছিলাম। টিভি দেখতে এসেছি মানে এই না টিভি দেখতে আইসি, আমরা আইছিলাম চয়েস করতে টিভি। তো আমার মিস্টার ভৌমিক আর বাবা দেখতেছে কোনটা ভালো লাগতেছে, আর মা আর আমি ঘুরে ঘুরে দেখতেছি। তারপরে তো আমার মুখ আমার দেখাইতে ইচ্ছা করতেছে না, মানে এত মুখে ব্রণ হয়েছে, এই আমার হয়ই না, এই কোন জন্মে হয়েছে কে জানে। আর এই যে বাবা দেখো ছাতা আনা সত্ত্বেও মাথায় কি সমস্ত চাপাইছে, তাই দেখে হাসতেছে আমি ভিডিও করতেছি বলে। আর দেখো মা তো ম্যারাথন দৌড় দেবে, মানে পড়েই যাবে, কিন্তু গাড়িতেই আগে উঠবে, বৃষ্টি সহ্য করতে পারতেছে না। আর আমি দেখো ভাই মার পেছন পেছন দৌড়াচ্ছি, মানে মা যেইখানে যাবে আমি পেছন পেছন দৌড়বো, মার পেছন আমি ছাড়বো না, মা আর আমারও ছাড়বে না। আর দেখো আমি গাড়িতে বসে রয়েছি, আর এত খিদে পাচ্ছে আমাদের। ও মিস্টার ভৌমিক আমাদের জন্য চপ এনেছিল, ডিমের চপ।
তো একটা এনেছিল, একটাই তো আমাদের মানে ভালোই লাগছিল না, ভাবছিলাম যে আর দুটো করে হলে ভালো হতো। তো কী আর করা যাবে, এই হাতের সম্বল এইটাই আমরা খাই। তো আমাকে দিচ্ছিল, আর আমি তো খাবো কখন ভাবছিলাম, কখন ফোনটা রাখবো আর কখন খাবো। তার মধ্যে চিন্তার বিষয় হলো আজকে আমরা বেরিয়েছিলাম গপুদের ড্রেস কেনার জন্য, মানে সামনেই জন্মাষ্টমী, আজকে ভেবেছিলাম গপুদের ড্রেস কিনবো, কিছুই কেনা হলো না, মানে এত বৃষ্টি পড়ছিল না। বাবা বলছে চলো বাড়ির ওইখান থেকে কিনে নেবো, আমরা বলছি না না আমরা ওইখান থেকে কিনবো, ওখানে ভালো ভালো ড্রেস পাওয়া যায়। আর দেখো কতটা বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ তো তোমরা। তো আজকের জন্য এই পর্যন্ত ভিডিও, টাটা সবাইকে, গুড নাইট।